আসসালামু আলাইকুম। তো আজকে আমার হাতে আছে একটা ওরাল স্যালাইন বা হচ্ছে ওআরএস যেটাকে আমরা বলি, আর আছে একটা নাম না জানা বিএসটিআই অনুমোদন ছাড়া একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। তো এখন আমরা জানবো যে এই ওরাল স্যালাইন বা এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলো কিভাবে তৈরি করে। সো ফার্স্ট অফ অল আমাদের যে কোনো একটা আধা লিটার আধা লিটার অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই আধা লিটারের একটা পাত্রে বা আধা লিটারের একটা বোতলে আমাদের এক প্যাকেট ওরাল স্যালাইন মেশায় সেটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বা স্যালাইন বানাইতে হবে বা ওআরএস তৈরি করতে হবে আমাদের। আমরা জানবো যে আমরা এই ওআরএস যদি আধা লিটারে না বানাই, যদি কম পানিতে বানাই, বেশি ঘন করি, যেমন আমাদের অনেক গ্রামের মায় বোনেরা বা আমাদের গ্রামে যারা আছে না বুঝে না শুনে তারা বিভিন্নভাবে গাঢ় করে ফেলায় বা একটু মনে করে যে বেশি স্যালাইন দেই তাহলে জিনিসটা বেশি ভালো হবে। আসলে যদি বেশি স্যালাইন দেওয়া হয়, মাত্রাটা যদি আইসোঅসমোটিক বা আমাদের দেহের পরিমাণ অনুযায়ী না বানানো হয়, তখন এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কটা আপনি যে কারণে খাচ্ছেন খাচ্ছেন আপনি নিশ্চয়ই রিহাইড্রেশন হওয়ার জন্য বা আপনার দেহে যে ডিহাইড্রেশন হয়েছে বা ডায়রিয়ার কারণে যে পানি স্বল্পতা হয়েছে সেটা মেটানোর জন্য। তো উল্টো আপনার দেহ থেকে তখন পানি খাদ্যনালীতে চলে এসে মূত্রের মাধ্যমে পানি আরো বের হয়ে যাবে আপনার দেহ থেকে যদি এটা বেশি গাঢ় করে বানান। সো অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই এটা আপনাকে হাফ লিটার পানিতে বা পাত্রে বা বোতলে করে আপনাকে এটা বানাইতে হবে। তো এখন আসি আমরা এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বা এই ওরাল স্যালাইনটা আমরা কেন গ্রহণ করি। তার গ্রহণ করার প্রথম কারণ হচ্ছে আমাদের ডায়রিয়া বা আমাদের দেহ থেকে বেশি পরিমাণে পানি যদি বের হয়ে যায়, বা আমাদের যদি রক্ত স্বল্পতা হয়, বা আমাদের যদি বেশি পরিমাণে বমি হয়, বেশি পরিমাণে মূত্র হয়, বা দেহ থেকে বেশি পরিমাণে ঘামে, যেমন হিটস্ট্রোকের সময় আপনার যদি দেহ থেকে বেশি পরিমাণ ঘাম বের হয় বা দেহ থেকে যদি বেশি পরিমাণ পানি চলে যায়, তখন আমরা গ্রহণ করব ওরাল স্যালাইন। যে কোনো মুহূর্তে যে কোনোভাবে যখন তখন আমরা ওরাল স্যালাইন গ্রহণ করতে পারবো না। তার কারণ একটা ছোট্ট মেকানিজম জানবো যে আমরা এই ওরাল স্যালাইনটা কেন গ্রহণ করি। ওরাল স্যালাইনটা গ্রহণ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেহে বা পৌষ্টিকতন্ত্রে যখন এই ওরাল স্যালাইনটা ঢুকে, আমাদের ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত্র বলে একটা জায়গা আছে, সেখানে এটা অ্যাবজর্ব হয়, মানে আমাদের দেহে শোষিত হয়, শোষিত হয়ে রক্তে ঢুকে। তো শোষিত হওয়ার সময় ওরাল স্যালাইনে থাকে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম বাইকার্বনেট থাকে, পটাশিয়াম ক্লোরাইড থাকে, তার সাথে থাকে গ্লুকোজ। এখন এই গ্লুকোজের সাথে সোডিয়ামটা অ্যাবজর্ব হইতে পারে আমাদের পৌষ্টিকতন্ত্রে, তো সেখান থেকে অ্যাবজর্ব হয়ে সেটা রক্তনালীতে চলে যায়। এখন এই সোডিয়ামের পরিমাণটা রক্তনালীতে বেড়ে গেলে সেখান থেকে পানিও সাথে সাথে শোষিত হয়ে রক্তনালীতে চলে যায়। তাহলে আমাদের রক্তে পানির পরিমাণটা বেড়ে গেল, আমাদের সেই পানিগুলা দেহকোষে চলে গেল। তো আমাদের কি যেটা দেহকোষ থেকে বা রক্তনালী থেকে যে পানিটা বের হয়ে গেছে সেটা আবার রিপেয়ার হয়ে গেল। সো আমাদের রিহাইড্রেশন বা ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স যেটা ছিল সেটা সমান হয়ে গেল।
এখন আমরা আসি যে আমরা যদি বেশি পরিমাণে ইলেকট্রোলাইট গ্রহণ করি বা বেশি পরিমাণে যদি স্যালাইন গ্রহণ করি তখন কি হবে? আমাদের দেহে একে তো ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যেতে পারে, যেমন সোডিয়ামের পরিমাণ বেড়ে যেতে পারে। সোডিয়ামের পরিমাণ মানে হাইপারন্যাট্রেমিয়া হইতে পারে আমাদের। তো এটা হইলে কি কি হয়? এটা হইলে আমাদের রক্ত প্রেশারটা বেড়ে যায়। সো বেশি গ্রহণ করা যাবে না, বিশেষ করে যাদের রক্ত প্রেশার আছে, যাদের ডায়াবেটিস আছে, তাদের ওরাল স্যালাইন বেশি খাওয়া যাবে না। কারণ ডায়াবেটিসে তাদের তো গ্লুকোজ বেশি পরিমাণে বেড়ে গেলে গ্লুকোজ ভাঙার বা গ্লুকোজটা অ্যাবজর্ব হয়ে জমা রাখার কোনো প্রসেস থাকে না, মানে ইনসুলিনের অভাব থাকে। সো এই ওরাল স্যালাইনে গ্লুকোজ দেওয়া থাকে অ্যাবজর্পশন হওয়ার জন্য, ইলেকট্রোলাইট ড্রিঙ্কগুলোতে তো অবশ্যই থাকে। সো কখনোই কখনোই আপনারা যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা বেশি পরিমাণে বা অকারণে কখনোই আপনারা ওরাল স্যালাইন গ্রহণ করবেন না। এছাড়া যাদের কিডনিতে সমস্যা আছে, আমাদের কিডনির মেইন মেকানিজম হচ্ছে যে আমাদের দেহে যদি বেশি পরিমাণে সোডিয়াম বা ক্লোরাইড বা এইগুলো যদি থাকে বা ইলেকট্রোলাইট বেশি যদি থাকে, তখন কিডনি সেটা বের করে দিতে পারে। এটা কি একটা সুস্থ কিডনি বের করে দিতে পারে। যদি আমাদের কিডনিটা সুস্থ না থাকে তখন বের করতে পারবে না। সো আমাদের দেহে রিটেনশন হবে, আমাদের দেহে জমা হবে। তখন জমা হইতে হইতে বেশি পরিমাণে পানিও জমা হবে, তাইলে আমাদের এইখানে ফোলা, চোখ ফোলা হইতে পারে বা চোখের নিচে ফোলা পানি জমতে পারে, তারপরে আমাদের পা ফুলে যেতে পারে, পায়ে পানি জমতে পারে। সো এইসব অনেক ধরনের কারণ আছে, অনেক ধরনের কমপ্লিকেশন আছে। সো যখন তখন যে কোনোভাবে বা অকারণে আমরা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক গ্রহণ করব না এবং ওরাল স্যালাইন গ্রহণ করব না। বিশেষ করে যারা শিশু আছে তাদের কিন্তু কিডনি ফেইলারের অনেক ঘটনা ঘটে। এই ওরাল স্যালাইন ভালোভাবে তৈরি করতে না পারে বা বেশি গাঢ় করে ফেলায় বা বেশি পরিমাণে ওরাল স্যালাইন গ্রহণ করার কারণে এদের কিডনি ফেইলার হয় ছোট ছোট বাচ্চাদের। এটা হাসপাতালে অহরহ দেখা যায়। সো আমরা এ বিষয়ে সচেতন থাকব। তারপরে যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের ডায়াবেটিস মেলাইটাস আছে, তারা কিন্তু বেশি পরিমাণে স্যালাইন কখনোই গ্রহণ করা যাবে না, এটা স্বাস্থ্যের জন্য ঝুঁকি আছে। আবার সোডিয়ামের মাত্রা যদি দেহে বেড়ে যায় তখন আপনার ডেথও হইতে পারে অনেক কমপ্লিকেশনের কারণে। সো সবশেষে বলার একটাই উদ্দেশ্য যে অকারণে আমরা কখনোই বেশি পরিমাণে ঘেমে গেলে সেটা কিন্তু আমাদের দেহ রিপেয়ার করতে পারে। যদি অত্যাধিক পরিমাণে ঘেমে যান, অত্যাধিক পরিমাণে আপনার মানে ভমিটিং হচ্ছে, মানে আপনার বমি হচ্ছে বা আপনার দেহ থেকে বেশি রক্ত পড়ে গেছে, বেশি ডায়রিয়া হচ্ছে, তখনই আমরা ওরাল স্যালাইন গ্রহণ করব। সো ধন্যবাদ, আজকে আমার এটুকুই। সো আমরা সবাই সচেতন থাকব, সবসময় সুস্থ থাকবো। সো আমি মোহাম্মদ ইমরান হোসেন, রংপুর মেডিকেল কলেজ। ধন্যবাদ।